মশা নিয়ে উপদ্রব শুরু হয়েছে, তো কয়েকটা প্রশ্ন তোমাদের কাছে থাকছে যে অনেক সময় যে বলে যে ফ্রিজ থেকে ডেঙ্গু মশা ছড়ায়, মানে ফ্রিজ থেকে ডেঙ্গু মশার উৎপত্তি, এটা যুক্তিযুক্ত কতটা তোমাদেরকে একটা আলোচনা করব। তার আগে জেনে নিই মশা সম্পর্কিত কয়েকটা তথ্যগুলো আমরা তোমাদের কাছে বলছি। দেখো, তো আমরা মশা আমাদের পৃথিবীতে প্রায় পঁয়ত্রিশশো প্রজাতির মশা রয়েছে। তার মধ্যে এর দিকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করি। ম্যালে আমি বলে কি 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 মশা আছে, ম্যালেরিয়া রোগ ছড়াই তোমাদের অ্যানোফিলিস মশা, কিউলেক্স মশা ছড়ায় ফাইলেরিয়া বা গোদ রোগ ছড়ায়, এবং তোমার এডিস মশাগুলো হচ্ছে তোমার তোমার ডেঙ্গু রোগ ছড়ায়। বিশেষ করে এদের মেয়ে মশাগুলো একটু বদমাস, এরা এই রোগগুলো ছড়ায়। এখন প্রতি বছর সারা ওয়ার্ল্ডে যে যারা মারা যাচ্ছে ব্যক্তি, প্রায় সাত লাখের উপর প্রতি বছর মশার কামড়ে মারা যায়। তাহলে ভাবো সংখ্যাটা প্রচুর। ওয়ার্ল্ডে প্রায় ছশো কোটির উপরে মানুষ, সাতশো কোটির কাছাকাছি, তার মধ্যে প্রায় প্রতি বছর সাত লাখের উপরে মানুষ মশার কামড়ে মারা যাচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে যে মশা হচ্ছে ভেক্টর, মশা নিজস্ব নিজস্ব ক্ষমতা নেই যে রোগ ছড়াবে। মশার মধ্যে প্যারাসাইট থাকে, সেই প্যারাসাইটগুলো বিভিন্ন রোগ ছড়ায়। যেমন তোমাদের কি বলবো যে ম্যালেরিয়া রোগ ছড়ায় তোমাদের ম্যালেরিয়া এক ধরনের তোমার হচ্ছে পরজীবী প্যারাসাইট, সেটা হচ্ছে তোমার বাহক হচ্ছে আমাদের স্ত্রী অ্যানোফিলিস মশা, যার কামড়ে আমাদের ম্যালেরিয়া রোগ হয়। তাদের কতগুলো সিমটম দেখে বুঝতে পারি আমাদের ম্যালেরিয়া রোগ হয়েছে না ডেঙ্গু হয়েছে না অন্যান্য জেনারেল ফাইবার মানে রোগ হয়েছে, মানে নর্মাল feaver হয়েছে। এখন তোমার অনেক সময় পা ফুলে যায়, উচেরেরিয়া ব্যানক্রফটি বলে এক ধরনের তোমার হচ্ছে গোল কৃমি, যেটা বাহক হচ্ছে তোমার কিউলেক্স মশা, সেই কামড়ে হয় পা ফুলে গোদ রোগ যেটা বলে ফাইলেরিয়া, সেই রোগটা হয়। আর তোমার হচ্ছে এডিস মশার জন্য হয় তোমাদের ডেঙ্গু রোগটা হয়। তো এবার এডিস মশাটা হচ্ছে কি একটু মানে বড়লোক টাইপের মশা, একটু মানে একটু কি বলবো অভিমানী মশা, মানে কি সে খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসবাস করে। কিরকম বসবাস করতে মানে ওনা ওনারা হচ্ছে জীবনচক্রটা ঘটায়। এডিস মশাগুলো তারা হচ্ছে খুব পরিষ্কার জলে ডিম ডিম আর কি অবস্থান করে, অর্থাৎ ডিম ডিম ছাড়ে আর কি। পরিষ্কার জল কোনগুলো, বাড়িতে ধরো কোনো টবে জমে থাকা জল বা ফ্রিজের পেছনে যে কথাটা বলছেন, ফ্রিজের পেছনে যেটা যে কোনো কুলিং সিস্টেমের থেকে তোমার হচ্ছে ড্রেনেজ জল তৈরি হয়, ফ্রিজের পেছনে দেখবে নিচের দিকে যেগুলি যেখানে আমরা কম্প্রেসার আছে, কম্প্রেসার ওখানে এক ধরনের জল জমে থাকে ফ্রিজের জল, ওই জলে কিন্তু এডিস মশা ডিম পাড়ে। এবং যে কোনো মশার জীবনচক্রে চারটে ভাগে ভাগ করি, একটা হচ্ছে ডিম, তারপর লার্ভা, পিউপা এবং পূর্ণাঙ্গ মশা, চারটে ভাগে ভাগ করে থাকি। এখন প্রশ্নটা হচ্ছে আমাদের বর্ষাকালে মশার উপদ্রব বেশি হয়, কারণ বর্ষাকালে বিভিন্ন টব বা নদী খাল বিলে সমস্ত জল জমে থাকে, সেখানে মশারা ডিম পাড়ে এবং তাদের জীবনচক্র সম্পন্ন করে। এগুলো তো আমরা জানি, কিন্তু আমরা জানি আমার বাড়ির পাশে কোনো টব বা কোনো ফাঁকা টায়ার বা কোনো প্লাস্টিকের কৌটো জল জমে নেই, আমরা সব পরিষ্কার করে রেখেছি, অথচ বাড়িতে মশার উপদ্রব হচ্ছে, ডেঙ্গু মশা হচ্ছে, ডেঙ্গু ডেঙ্গু রোগ ছড়াচ্ছে। কারণ নিশ্চয়ই ফ্রিজের পেছনে তাহলে তোমাদের লক্ষ্য রাখতে হবে, ফ্রিজের পেছনে যে ড্রেনেজ যে জলটা জমছে সেই জমে জলটাকে পরিষ্কার করতে হবে। কি করে পরিষ্কার করবে? শুকনো কাপড় দিয়ে সেটাকে ওখানে চুবিয়ে রাখবে, সেখান থেকে জলটা শোষণ করে নেবে, আস্তে আস্তে পরপর কয়েকবার করলে সেখান থেকে জলটা তোমরা পুরোপুরি ফেলে ফেলে দিতে পারবে, অসুবিধার কিছু নেই। তো আমাদের এই যে এই পার্টগুলো তোমাদের আলোচনার বিষয় ছিল। তো এবার প্রশ্নটা হচ্ছে পর এই যে মশার বললাম উপদ্রব, বিশেষ করে ডেঙ্গু মশা বর্তমানে গ্রীষ্মকালে মানে বর্ষাকালে আমাদের এই যে ডেঙ্গু মশা দিনের বেলায় সাধারণত কামড়ায়, দিনের বেলায় ডেঙ্গু মশা চিনবে কি করে? ডেঙ্গু মশার গায়ে দেখবে সাদা কালো ডোরাকাটা দাগ থাকে, এই হিসাবে ডেঙ্গু মশা চিনতে পারি দিনের বেলায় কামড়ায়। তো দিনের বেলায় কামড়াতে গেলে আমাদের কি হবে, দিনের বেলায় যদি ঘুমিয়ে থাকি বা কোনো জায়গায় বসে আছি সেখানে দেখতে হবে আমাদের ঘুমোলে বিশেষ করে মশারি অবশ্যই টাঙাতে হবে, নাহলে মর্টিন বা তোমার হচ্ছে গুড নাইট বা যা অল আউট যা কিছু জ্বালিয়ে ঘুমাবে মশার কামড়টা, বা তোমার হচ্ছে র্যাকেট র্যাকেট ব্যবহার করা করতে পারো মশা কামড়ের জন্য। এ হচ্ছে এটা হচ্ছে তোমার মাথায় রাখতে হবে ডেঙ্গু ডেঙ্গু feaver. কারণ যে ডেঙ্গু ডেঙ্গু যে বলছি যেটার পার্টিকুলার কোনো ওষুধ নেই, পরিচর্যা করে এটাকে সারিয়ে তুলতে হয়। নিজে থেকে শরীরের মধ্যে অনাক্রমতা তৈরি হবে, সেখান থেকে তোমার যে রোগকে প্রতিরোধ করবে। পার্টিকুলার কোনো ওষুধ নেই, নর্মাল প্যারাসিটামল। ডেঙ্গু মশা তোমাদের মানে ডেঙ্গু ডেঙ্গু মশা বলছি, ডেঙ্গু ডেঙ্গু রোগের উৎপত্তির কারণ কি বললাম, এডিস মশা, স্ত্রী এডিস মশার জন্য হয়। বারবার ভুল করে ফেলছি, তাড়াহুড়ো করে করছি, খুব দ্রুত বলছি। তো তো বিষয়টা হচ্ছে তোমাদের ডেঙ্গু মশা কতগুলো পার্ট আছে, যদি ডেঙ্গু ডেঙ্গু মশা ডেঙ্গুর রোগের কতগুলো ভাইটাল কারণ বুঝতে পারবে। হেডেক হবে প্রচন্ড, মাসেল পেন হবে, তারপর ভমিটিং হতে পারে, জ্বর, হাই feaver হবে, এইগুলো হচ্ছে তোমার ডেঙ্গু ফিভারের বৈশিষ্ট্য। তো এইগুলি মাথায় রাখবে। আর সবাই ভালো থেকো, আর ফ্রিজের পিছনটা পরিষ্কার করবে, এই বলার ছিল একটুকু, আশা করি সবাই বুঝতে পারলে। মশার জীবনচক্র সারে মানে সংখ্যাটা কিন্তু খারাপ না, তার মানে তার মধ্যে আমেরিকার প্রজাতিটা বেশি মশার, প্রায় সাত লাখের উপরে প্রতি বছর মশার কামড়ে মারা যায়, এবং অসুস্থ হয়তো অনেকেই আছে, তার তিন গুণ অসুস্থ হয়। ঠিক আছে, ভালো থেকো সবাই, সবাই সাবধানে থেকো। ঠিক আছে।